বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি এবং দাখিল সকল ছাত্রছাত্রীবৃন্দ, আপনারা যারা এবারে পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আমি বাংলা প্রথম পত্রের সাজেশন ভিডিওর আজকে শেষ পর্ব অর্থাৎ সপ্তম পর্ব নিয়ে উপস্থিত হলাম। এ পর্বে একটা কবিতা রয়েছে আর দুইটা মানে উপন্যাস একটা আর নাটক একটা। তো নাটকের স্থান হয় নাই, আমি এটার পিছনে অবশ্য ইয়ে করে দিব, ভিডিওটা এড করে দিব, লিখে দিব ইনশাল্লাহ। তো আমি কথা বাড়াচ্ছি না, আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি আমি কবিতা সাহসী জননী বাংলা। এই কবিতাটা খুবই গুরুত্বপূর্ণ একটা কবিতা। এই কবিতা থেকে আমি চারটা প্রশ্ন সিলেক্ট করেছি। প্রথম প্রশ্নটি হচ্ছে, সাহসী জননী বাংলা কবিতার মূল ভাব বিশ্লেষণ করো। তো আপনারা জানেন প্রতিটা কবিতার মধ্যে মূল ভাবটা কিন্তু আমি নিয়ে এসেছি, তার ব্যতিক্রম কিন্তু এটাতে ঘটে নাই। তো মূল ভাবটা পড়লে আপনার অনেক প্রশ্নের উত্তরটা হয়ে যায়, এই জন্য মূল ভাবটা আপনারা গুরুত্ব সহকারে পড়বেন। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, সাহসী জননী বাংলা কবিতার সামগ্রিকতা বিশ্লেষণ করো। আর 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, সাহসী জননী বাংলা কবিতার আলোকে বাঙালি জাতির সংগ্রামী চেতনার স্বরূপ বিশ্লেষণ করো। লাস্ট প্রশ্নটি হচ্ছে, সাহসী জননী বাংলা কবিতায় বাঙালির বীরত্বের যে ভাব প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। এই ছিল সাহসী জননী বাংলা কবিতা থেকে মানে শেষ কবিতার সাজেশন। এখন দেখবো আমরা আপনাদের একটা উপন্যাস রয়েছে আর একটা নাটক রয়েছে। উপন্যাস থেকে আমি মোট চারটা প্রশ্ন সিলেক্ট করেছি। আশা করা যায় চারটা প্রশ্নের বাইরে বাংলাদেশের যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন, এর চারটা প্রশ্নের বাইরে কোনো কোনো প্রশ্ন হতে পারে না বা হবে না। তো এই চারটা প্রশ্ন ভালোভাবে পড়ে যদি বুঝে পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি এখানেও 400 সৃজনশীল প্রশ্ন যদি হয় তারপর উত্তর দেওয়া সম্ভব। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, কাকতাড়ুয়া উপন্যাসের মূল ভাব বিশ্লেষণ করো। সরাসরি কাকতাড়ুয়া উপন্যাসের যে সারমর্ম যেটা আছে, সারাংশ যেটা আছে, সেটা উপস্থাপন করার জন্য বলা হতে পারে। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, কাকতাড়ুয়া উপন্যাসে বর্ণিত বুধার অকুতোভয় মানসিকতা ও যুদ্ধ কৌশলের দিকটি বিশ্লেষণ করো। বুধা এটা কেন্দ্রীয় চরিত্র, তার যে অকুতোভয় মানসিকতা রয়েছে আর যুদ্ধ কৌশলের যে দিক সেটা বিশ্লেষণ করার জন্য বলা হতে পারে। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, কাকতাড়ুয়া উপন্যাসে বর্ণিত যে কমান্ডার শিল্পী শাহাবুদ্দিন ও বুধার ভূমিকা, এটা বিশ্লেষণ করার জন্য বলা হতে পারে। উপন্যাসের লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্নটি হচ্ছে, কাকতাড়ুয়া উপন্যাসে কিশোর বুধার স্বাধীন সত্তা, পরোপকারী মনোভাব, কর্মপটুতা ও দেশপ্রেমী মানসিকতার স্বরূপ বিশ্লেষণ করে। কেন তার কয়েকটা গুণের কথা বলা হয়েছে। একটা হচ্ছে স্বাধীন সত্তা, আর ওটা হচ্ছে পরোপকারী মনোভাব, 3 নম্বরটা হচ্ছে কর্মপটুতা, 4 নম্বরটা হচ্ছে দেশপ্রেমী মানসিকতার। এই চারটা গুণের কথা বলা হয়েছে। হয়তো চারটা গুণের চারটাই আসতে পারে 4 মার্কের জন্য, অথবা দুইটা বাদ দিতে পারে, তিনটা দিতে পারে। মানে প্রশ্নের ইয়েটা অনুযায়ী আপনি তার লম্বা বা শর্ট কতটুকু করা যায় সেটা আপনারা ইয়ে করবেন, এগুলো বানিয়ে লিখতে পারবেন। শেষ ইয়েটি হচ্ছে নাটক বহিপীর। তো বহিপীর থেকে আমি প্রশ্ন দিয়েছি টোটাল সম্ভবত পাঁচটা, এর মধ্যে একটা লিখেছি আর আমি বাকি চারটা উপরে লিখে দিব। প্রথম প্রশ্নটি হচ্ছে, বহিপীর নাটক অবলম্বনে তাহেরার প্রতিবাদী মানসিকতার স্বরূপ বিশ্লেষণ করো। প্রথম প্রশ্নটি ছিল। তো আমি এখন উপর মুছে নিব, উপরে মুছে নিয়ে আপনাদেরকে উপরেই প্রশ্নগুলো লিখে দিব। ইয়ে করে।